আজকে যেটা আলোচনার বিষয় সেটা হলো Present Participle এবং Perfect Participle মধ্যে কি কি বিষয় আছে যেগুলো খেয়াল রেখে আমরা লাইন বানালে এই নিয়ে আর কোনো সংশয় থাকবে না। তো এইটাই তোমরা আমাকে একটা রিকোয়েস্ট করেছিলে এটা নিয়ে ভিডিও আনার জন্য, তাই জন্য নিয়ে আসলাম। তো Present Participle বলতে যেটা বোঝায় সেটা হলো ভার্বের ফার্স্ট ফর্ম, তার সাথে আমরা কি জানি না আইএনজি যোগ হয়। আর যখন আমরা perfect participle করি তখন কি হয় না সেখানে হ্যাভিং বসে এবং হ্যাভিং এর সাথে যোগ হয় ভার্বের থার্ড ফর্ম। এইটা হলো রুল। এই রুল দুটোকে আমরা দেখব এখানে বেশ কিছু সিম্পল লাইনের ট্রান্সলেশনের মধ্যে দিয়ে। দেখো এখানে লাইনগুলো দেখো কি বলা হয়েছে। আত্মবিশ্বাসী হাসি হেসে সে তারকার মতো মঞ্চে উঠে গেল। এই যে লাইনটা বলা হয়েছে, এই যে আত্মবিশ্বাসী হাসি হেসে, মানে সে যে হাসিটা হাসলো, হাসিটা তার সবেমাত্র হাসা শেষ হলো, তারপরেই সে উঠে গেল মঞ্চে। এটা হতে পারে। আবার এরম সেন্সও বলতে পারি যে হয়তো সে হাসিটা হাসছে, হাসিটা হাসতে হাসতেই, ওই হাসিটা হাসতে হাসতেই সে মঞ্চে উঠে গেল, এরকম একটা সেন্স আসলো। এই এই থিওরি অনুযায়ী আমরা Present Participle করে লাইনটা বলবো। যখন এরকম ধরনের সিচুয়েশন হবে সেক্ষেত্রে প্রেজেন্ট পার্টিসিপলটাই তোমরা করবে। তো আত্মবিশ্বাসী হাসি হেসে, স্মাইলিং, স্মাইল থেকে আইএনজি করে দাও, স্মাইলিং, স্মাইলিং কনফিডেন্টলি, আত্মবিশ্বাসী তাই জন্য কনফিডেন্টলি হবে, স্মাইলিং কনফিডেন্টলি সে তারকার মতো মঞ্চে উঠে গেল। সে তারকার মতো, যেন একটা সেলিব্রিটি, তো সেরকম সেন্সে বললে বলবো যে সে, শি করলাম walked on to, she walked on to কোথায় না মঞ্চে উঠে গেল, walked on to the stage, the stage কিসের মতন, একজন তারকা মানে হচ্ছে মানে একজন সেলিব্রিটি, তো সেই সেন্সে সেলিব্রিটি লিখতে পারি বা তারকা সেন্সে স্টার লিখলেই ভালো হয়। The stage like a star, আমরা সেলিব্রিটিদেরকে স্টার বলি সেই সেন্সে। তো smiling confidently she walked on to the stage like a star. তো এখানে এই যে স্মাইলিং কনফিডেন্টলি, স্মাইলিং তাহলে ওই হাসিটা হাসতে হাসতে সে উঠছে বা হাসিটা হেসে নিয়ে সে উঠলো, জাস্ট একদম সাথে সাথেই হলো ঘটনাটা, এরকম সেন্স অনুযায়ী কোনো গ্যাপ নেই টাইমের, এরকম অর্থে আমরা কিন্তু ব্যবহার করব Present Participle. যখন পরের লাইনটায় আসছি, কফি শেষ করেই সে কাজে যাওয়ার জন্য দৌড় দিল। এইখানে যে কথাটা বলা হয়েছে কফি শেষ করেই, এখানে কফিটা সে শেষ করেছে, করার পরে নিশ্চয়ই কিছু টাইম হয়েছে, কফিটা ধরো শেষ করার পরে কাপটা রেখেছে, তারপরে হয়তো উঠে দাঁড়িয়েছে, একটু মুখটা মুছেছে, তারপরে সে হয়তো ব্যাগটা হাতে নিয়ে বেরিয়েছে, এরকম ব্যাপার। তার মানে শেষ করেই করলো, কিন্তু একটা গ্যাপ থাকলো। এরকম যখন একটা কাজ শেষ করে কেউ আরেকটা কাজ করে তখন সেক্ষেত্রে আমরা perfect participle করি। তো সেই সেন্সে কফি শেষ করেই হ্যাভিং বসাও, having finished, হ্যাভিং ফিনিশড কি না কফি, তাহলে হ্যাভিং ফিনিশড ওর কফি বলতে পারি, তো his coffee, his coffee, comma দাও, সে কাজে যাওয়ার জন্য দৌড় দিল, সে কাজে যাওয়ার জন্য দৌড় দিল, খুব তড়িঘড়ি গেল, তো এরকম সেন্সে he dash শব্দটা ব্যবহার করতে পারি, ড্যাশড অফ, দৌড় দিল কোথায় না কাজে যাওয়ার জন্য, to work, he dashed off to work. তো এখানে হ্যাভিং ফিনিশড his coffee, কফিটা আগে শেষ করলো, তারপর পরেই ও কিন্তু গেল, কিন্তু একটা টাইম গ্যাপ থাকলো যেটা কিন্তু আমরা Present Participle দেখছি না, ওটার সাথে সাথেই প্রায় হচ্ছে, এরকম থিওরি ওখানে কাজ করে। পরেরটা, পুলিশ দেখে চোরটা পালিয়ে গেল, পুলিশ দেখে চোরটা পালিয়ে গেল। এই যে ঘটনাটা এখানে ঘটলো, তো সে নিশ্চয়ই পুলিশটা দেখার পরে সে খানিকক্ষণ বসে থাকবে না, হ্যাঁ পুলিশ দেখে নিয়ে যে একটু বসে নিই আসুক তারপরে আমি দৌড় দেবো, এরকম তো করবে না, সে পুলিশটা দেখার সঙ্গে সঙ্গে তীরের বেগে পালিয়ে যাবে। তো এই যে জিনিসটা সাথে সাথেই হচ্ছে, তো এই সেন্স অনুযায়ী আমরা যদি এখানে লিখি লাইনটা তাহলে এইভাবে করতে পারি যে present participle ব্যবহার করব। তাহলে পুলিশ দেখে, তো সেই অর্থে লিখবো সি, তার সাথে আইএনজি দেবো, seeing, seeing the police, seeing the police, চোরটা পালিয়ে গেল, the thief, the thief পালিয়ে গেল, তো র্যান অ্যাওয়ে বলতে পারি এরকম, the thief ran away. তো সিইং the police, তাহলে চোরটা দেখলো পুলিশকে, দেখার পরপরই সাথে সাথেই সে ওখান থেকে চলে যাচ্ছে, এরকম অর্থে। পরেরটা, খবরটা শোনার পর সে তার বন্ধুকে ফোন করলো, খবরটা শুনলো, একটা টাইম গ্যাপ আসলো, তারপরে সে তার বন্ধুকে ফোন করলো। তো খবরটা শুনেই যদি করে থাকে সেটা ডিপেন্ড করবে কনটেক্সট অনুযায়ী, ওইভাবে একটা লাইন দেখে তো বলা যায় না, তার সিচুয়েশান অনুযায়ী এটা কিন্তু ডিপেন্ড করে, তো সেটা বুঝতে হবে। তবে ইন জেনারেল আমি এটা বলতে পারি যে যদি সে সাথে সাথেই কাজটা করে থাকে, একদম করা হলো এবং ওইটা শোনা মাত্রই সে ফোনটা একদম সাথে সাথে ফোন করছে, এরকম সেন্সে অনেক ক্ষেত্রে আমরা আইএনজি করতে পারি, মানে অর্থাৎ present participle করতে পারি, আদারওয়াইজ এখানে কিন্তু পারফেক্ট পার্টিসিপলটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট। তো সেই সেন্সে খবরটা শোনার পর সে তার বন্ধুকে ফোন করলো, তো তখন এইভাবে বলতে হবে যে having heard, having heard the news, খবরটা শোনা হয়ে গেল, তো তারপরে সে তার বন্ধুকে ফোন করলো, he called his friend. তো এখানে present participle হলো, perfect participle নয়। পরেরটা, বয়ে চলা নদীটা চাঁদের আলোয় জাদুর মতো লাগছিল। তো এই যে বয়ে চলা নদীটা চাঁদের আলোয় জাদুর মতো লাগছিল বলা হয়েছে, এইখানে দেখো এই যে বয়ে চলা নদীটা বলা হয়েছে, এটা একটা টার্ম হিসেবে কাজ করছে, মানে একটা নাউন হিসেবে একটা সেন্টেন্সের মধ্যে সেই সাবজেক্ট হিসেবে কাজ করছে। তাহলে এই যে সেন্সটা এরকম যখন হবে সেখানে কিন্তু অবশ্যই ব্যবহার করবে present participle, পারফেক্ট পার্টিসিপলের ব্যবহার এখানে হবে না। তো সেই সেন্সে লাইনটা লিখলে এরকম হবে, বয়ে চলা নদীটা, the ফ্লোয়িং রিভার, এটা বলতে পারি আমরা ফ্লো করছে, তাই ফ্লো থেকে ফ্লোয়িং হয়ে গেল। The flowing river, এটা একটা নাউন ফ্রেজ হয়ে গেল। The flowing river চাঁদের আলোয় জাদুর মতো লাগছিল। লুকড, লুকড লাগছিল, ম্যাজিক্যাল, লুকড ম্যাজিক্যাল কেমন, মানে কোথায় না চাঁদের আলোয়, তো under the moonlight, under the moonlight. The flowing river looked magical under the moonlight. তাহলে এখানে ফ্লোয়িং যে শব্দটা ব্যবহার হয়েছে এটা present participle হয়েছে, এখানে আমি তো perfect participle ইউজ করলে সেটা হবে না। পরেরটা দেখো, তো পরের লাইনটা কি বলছে, ফোনটা ভেঙে ফেলায় ও ঘাবড়ে গেল। ফোনটা ভেঙে ফেলায়, তার মানে ফোনটা আগে ভেঙে ফেললো, তারপরে ও ঘাবড়ে গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে যে ফোনটা ভেঙে ফেলার কারণে সে ঘাবড়ে যাচ্ছে, এটা একটা কারণ হিসেবে কাজ করছে যার ফলে সে ঘাবড়ে গেল, এরকম সেন্সে perfect participle করতে হয়। তো সেই অর্থে ফোনটা ভেঙে ফেলায় হ্যাভিং ব্রোকেন, ব্রেক থেকে ব্রোকেন হয়ে গেল, হ্যাভিং ব্রোকেন the phone, ফোনটা ভেঙে ফেলায় সে ঘাবড়ে গেল, তো she panicked, she panic. তাহলে এখানে হ্যাভিং ব্রোকেন the phone, এই যে পারফেক্ট পার্টিসিপলটা হলো, এর কারণটা হলো এটা একটা, মানে এখানে এটা একটা কজ হিসেবে কাজ করছে, যার রেজাল্ট হলো এটা। পরেরটা, গেমার হওয়ায় সে রাতভর খেলায় মগ্ন ছিল। এই লাইনটাতে দেখো এই যে হওয়ায় সেন্সটা থাকলো, এরকম অর্থ থাকলে সেখানে বিইং ব্যবহার করবে, যেটা একটা present participle. তাহলে লাইনটা এইভাবে বলতে হবে, being a gamer, being a gamer, একজন গেমার হওয়ায়, বিইং আ গেমার সে রাতভর খেলায় মগ্ন ছিল, মানে সে রাতভর প্রায় জেগেছিল, খেলছিল, এই অর্থে হি লিখলাম এখানে, he stayed up, he stayed up all night, এরকম বলতে পারি। রাতভর জেগেছিল, রাতভর খেলায় মগ্ন ছিল, playing, he stayed up all night playing. তাহলে এখানে বিইং আ গেমার, বিইং এর ব্যবহারটা হলো হওয়ায় সেন্সে, এরকম অর্থ বোঝালে আমরা present participle করব, perfect participle নয়। পরেরটা, আগে ক্যাপ্টেন থাকায় সে নেতৃত্ব দিতে জানতো। আগে ক্যাপ্টেন থাকায়, আগে ক্যাপ্টেন ছিল বলে সে নেতৃত্ব দিতে জানতো, এই ঘটনাটা আগে হয়ে গিয়েছিল, তারপরে হয়েছে নেতৃত্ব দেওয়ার কাজটা। তো সেই সেন্স থেকে এই যে জিনিসটা, এই বিষয়টা এখানে লাইনটা যেটা বলা হয়েছে, এখানে আমরা perfect participle করব, present participle করলে হবে না। তাহলে করতে হবে having been a captain, having been a captain মানে হচ্ছে ওই ক্যাপ্টেন হয়ে থাকায়, এরকম সেন্স চলে আসবে। হ্যাভিং বিন আ ক্যাপ্টেন, সে নেতৃত্ব দিতে জানতো, he knew, সে জানতো নেতৃত্ব দিতে, how to lead, কিভাবে নেতৃত্ব দিতে হয়। Having been a captain he knew how to lead, আগে ক্যাপ্টেন হয়ে থাকায় সে নেতৃত্ব দিতে জানতো। তাহলে আগে হয়ে থাকা বিষয় যখন বোঝাচ্ছে তখন আমরা perfect participle করছি, এখানে present participle করলে ভুল হয়ে যাবে। পরেরটা, খালি পায়ে নেচে সে তার সব চিন্তা ভুলে গেল। সে কখন সব চিন্তা ভুলে যাচ্ছে? যখন সে খালি পায়ে নাচ করছে, খালি পায়ে নাচার কাজটা চলতে চলতেই ভুলে যাচ্ছে, এই সময়কালটা বোঝাচ্ছে। তো দুটো ঘটনাকে কিন্তু বোঝানো হচ্ছে একই সাথে সাথে জানা হচ্ছে এরকম সেন্সে। তো এই ক্ষেত্রে present participle করতে হবে। তখন লিখতে হবে ডান্সিং খালি পায়ে, তো খালি পায়ে সেন্সে ডান্সিং বেয়ারফুট এরকম বলতে পারি, ডান্সিং বেয়ারফুট, সে তার সব চিন্তা ভুলে গেল, শি ভুলে গেল, ফরগট অল হার ওয়ারিজ হলো, সে তার সব চিন্তা ভুলে গেল। Dancing barefoot she forgot all her worries. তাহলে এখানে ডান্সিং এটা হয়ে গেল present participle. এটার ব্যবহার হলো এই জন্য কারণ দুটো ঘটনা একসাথে সাথেই প্রায় চলেছে, এরকম সেন্সে খুব বেশি টাইম গ্যাপ নেই। পরেরটা, মন ভরে কেঁদে সে একটু হালকা অনুভব করলো। মন ভরে কেঁদে সে একটু হালকা অনুভব করলো। তাহলে মন ভরে কেঁদে নিল, কাঁদা হয়ে গেল, তারপরে আস্তে আস্তে মনটা শান্ত হলো, হ্যাঁ ভালো লাগছে, তার মানে একটু পর পর ঘটনাটা ঘটছে এরকম সেন্সে। আর অবশ্যই এই কথাটা আগে আমি যেটা বলেছিলাম আরেকবার বলছি যে কনটেক্সটটা ম্যাটার করবে, কোন পরিপ্রেক্ষিতে কথাটা বলছে এটাকে বুঝে কিন্তু করবে। যাই হোক, তো মন ভরে কেঁদে এখানে যদি আমরা perfect participle করে করি লাইনটা এরকমভাবে বলতে হবে, হ্যাভিং হ্যাভিং ক্রাইড, মন ভরে কেঁদেছে, তো এই সেন্সে একটা ফ্রেজ অ্যাপ্লাই করতে পারো, সেটা হচ্ছে heart out. Having cried her heart out, মন ভরে কেঁদে সে একটু হালকা অনুভব করলো। Having cried her heart out she felt, সে একটু হালকা অনুভব করলো, felt a bit lighter. Okay, she felt a bit lighter. তো having cried her heart out she felt a bit lighter. তো এখানে হ্যাভিং ক্রাইড এই সেন্সটা বোঝাচ্ছে perfect participle. তো এরকমভাবে তোমরা present participle এবং perfect participle ব্যবহার করবে। মূল কথাটা এটা খেয়াল রাখবে যে যখন টাইম গ্যাপটা বেশি থাকছে, কোনো কিছু কারণ হিসেবে কাজ করছে, তার পরিপ্রেক্ষিতে রেজাল্ট হিসেবে পরের পয়েন্ট আসছে, তখন perfect participle হলো চয়েস। আর যখন দেখবে সেরকম কোনো ব্যাপার না, দুটো ঘটনা প্রায় সাথে সাথেই হচ্ছে, এরকম সেন্স আসছে, তখন সেখানে present participle. এই পয়েন্ট অফ ভিউ থেকে লাইন লিখবে, বাংলায় অর্থগত দিক থেকে শুধু বুঝবে না, পরিস্থিতিটাকে বুঝে সেই মতন লিখবে। বাকি লাইন যদি থেকে থাকে আরও কিছু, সেটার পরিপ্রেক্ষিতে বুঝবে, সেই মতন ব্যবহার করবে, তাহলে দেখবে কখনো সমস্যা হবে না। এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আশা করি তোমরা এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছো। তো তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসের মধ্যে। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।